আসসালামু আলাইকুম, আমি টিআই টুটুল। প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন সর্বক্ষণ, দৈনিক কালের বার্তা এবং channel kalerbarta র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা সমাজে ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, মানুষের সুখ দুঃখ ও সাফল্যের সংবাদ আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আজকে আমরা এসেছি, আপনারা জানেন যে গত আটই সেপ্টেম্বর টাঙ্গাইল সদর উপজেলার পিচুরিয়া গ্রামে প্রবাসীর দুই স্ত্রী একই বাড়িতে থাকে, দুই স্ত্রীকে নিয়ে পরকীয়ার একটি নাটক করা, সেই ঘটনার সেই ঘটনার অন্তরালের ঘটনা আমরা আপনাদের মাঝে তুলে ধরব। আমরা তুলে ধরব ওইখানে যাদের বেধড়ক মারা হয়েছিল, স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়েছিল, ঘটনার অন্তরালের ঘটনা। কারণ আমরা যা দেখি, যা শুনি তা অনেক সময়ই হয় না, আবার যা শুনি না, যা দেখি না, সেখানে আবার সেটাই হয়। যা বিশ্বাস করি না সেটা হয়, অনেক সময় যেটা বিশ্বাস করি সেটা হয় না। তো এই যে একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন মিডিয়ায়, আসলে এই ঘটনার অন্তরালে কি ঘটনা ছিল আপনারা তার মুখ থেকেই শুনবেন যে ওই দিন ওখানে কি ঘটেছিল এবং কেন তাকে রাত চারটা পর্যন্ত ওখানে আটকে রাখা হয়েছিল এবং কি স্বীকারোক্তি তার কাছ থেকে নেওয়ার জন্য চেষ্টা করেছিল। উনার মুখ থেকে।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জামিনুল ইসলাম।
আচ্ছা, ওই দিন পিচুরিয়া কি ঘটনা ঘটছিল বা আপনি ওখানে কেনই বা গিয়েছিলেন?
আমি ওইখানে গিয়েছিলাম, আমি ইট বালুর সাপ্লায়ার।
জি।
রিপন আমার ছোটবেলার বন্ধু।
হ্যাঁ।
রিপন রড মিস্ত্রি এবং রাজ মিস্ত্রি কন্ট্রাক্টরের কাজ করে।
জি জি, আপনার এলাকারই?
হ্যাঁ, একই ইউনিয়নের একই ওয়ার্ডের।
জি জি।
তো বাসাখানপুর বাজারে রিপন বলতেছে আমি একটু পিছুড়িয়ে যাব, আমার পকেটে কিছু টাকা আছে, ওই টাকাটা আনতে। তখন সন্ধ্যার আজান দিতেছিল।
জি জি জি।
আমি বললাম তুমি একলাই যাও, বলতেছে না সন্ধ্যা হইতেছে বা দুইজন একসাথে গেলে পরে সবচেয়ে ভালো হয়, চলো যাবো আর আসবো। তার মধ্যে ওইখানে ওই বাসায় গেলাম, যাওয়ার পরে ওই ভাবিকে লক করলো, ভাবি গেটটা খুলে দিল, বাসায় গেলাম, ড্রয়িং রুমে বসলাম। রিপনকে টাকা দিল পঞ্চাশ হাজার প্রথম অবস্থা।
জি জি।
তারপরে রিপন বললো যে আমার আগের অনেক পুরানো কাম, এখনো যদি কম দেন তাহলে কেমন হলো। পরে ভাবি আরো দশ হাজার টাকা দিল ওনাকে। দেওয়ার পরে ওই বাসার ভাবি বললো যে ভাই আপনার ভাইয়ের সাথে একটু কথা বলে যান।
জি জি। হ্যাঁ।
ইতিমধ্যে ভাইয়ের সাথে ওই ভাইয়ের সাথে ওই বাসাওয়ালার সাথে কথা বলতেছে, উনি মনে হয় বাইরে থাকে, আমি এতটুকু জানি না। তো কথা বলতে অবস্থায় বাইরে মেন গেটে বিকট একটা আওয়াজ হলো।
জি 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 জি।
আওয়াজ হলো, ওই বাসার ভাবি দৌড়িয়া গেটের কাছে আসলো। সাথে সাথে আমরা আরো ওই বাসার লোক আরো একটা ভাবি ছিল, সবাই গেটের কাছে চলে আসলাম।
গেটটাও দেখলাম বাইরে থেকে বন্ধ, বাইরে থেকে বন্ধ। আমরা ওই গেটের পাশে দাঁড়ানো, ওই বাসার বাহিরে। তখন তখন গেটটা, হ্যাঁ রিপন তখনও ফোনে ওই ভাইয়ের সাথে কথা বলতেছে, লাইনে ছিল।
তখন ওই যে রিপন কথা বলতেছিল নাকি? জি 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 জি
ইতিমধ্যেই ওই গেটটা খুলেই এক মিনিটের ভিতরে আট দশ জন লোক হুট করে, না আমি কাউকে চিনি না, হুট করে এলোপাতাড়ি মার শুরু করে দিল।
আপনি কাউকে চেনেন না? জি জি
আমি তো কখনো ওই বাসায় যাই না, কাউকে চিনিও না।
জি জি জি
আমাকে সহকারে মায়ের, আমার ফোনটা নিয়ে গেল গা, রিপনকে তো উল্টা পাল্টা মার দিল, আমাকেও মারলো, মায়েরা ফেলে দিল ওইখানে।
হুম হুম জি জি
ওইখানে ওই বাসার দুইটা ভাবি আছে, দুইটা ভাবিকেও মারলো, বাচ্চাদেরকেও মারলো। মাইরা ফোন নিয়ে গেল গা, টাকা পয়সা যা ছিল নিয়ে গেল গা, আমার পকেটে ছিল তিন হাজার টাকা, সেটা নিয়ে গেল গা। কিছুক্ষণ পর তো ঘন্টা দুই পরে আমাদের ওই বাসায় নিয়ে গেল, বাসার ভিতরে ধরে এক এক করে নিয়ে গেল, চারজনকে চার রুমে নিয়ে গেল।
জি জি
মারে আর বলতেছে যে তোরা বল যে ও একটার সাথে একটার সাথে সম্পর্ক তাদের। আমি কেন বলবো, আমি তো জীবন ওইখানে যাই নাই, আর ওই বাসা তো চিনি না। আমি তো গেলাম রিপনের সাথে, রিপন আমার বন্ধু, আমি ইকবাল সাফায়ার, হ্যাঁ আমি ওই দিনই প্রথম গেছি, এবং কি ওই এলাকার কেউ আমাকে চিনেও না।
মানে ওই দিনই প্রথম গেছেন?
আমি তো ওই দিনই প্রথম গেছি, না কোনোদিন কেউ দেখেও না।
কোনোদিন কোনোদিন দেখেও নাই ওইদিকে?
আমি ওই এলাকার সবাইকে বলতেছি, যারাই মারতেছে তাদের বললাম যে ভাই আমাকে কখনো দেখছেন? বলে না, তোমাকে কখনো দেখি নাই। এবং রিপনের কথা বলতেছে যে ও এখানে আসছে কাজ করার জন্য, এই কাজটা একটা লোক বলতেছে, আমি ওই লোকটার নামও জানি না, তো ওই লোকটা বলতেছে ওই কাজটা করার কথা আমার, এই বাসাটা করার কথা আমার, রিপন আমার উপরে এই কাজটা করতে দেয় না, আমার উপরে টেক্কা করে কাজটা নিয়ে নিয়ে নিছে, আমার অনেক টাকা লস হয়েছে।
হ্যাঁ,
এরপরে বলতেছে রিপনকে মার, ওকে মাইরা কোনো লাভ নাই, আমাকে মাইরা পরে আবার রিপনকে মারা যায় না। এইভাবে ধাপে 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 অনেক টাইম মারছে আমাদেরকে। আর মারে আর বলে মিডিয়া আসতেছে, মিডিয়াকে বলতেছে যে তোমরা স্বীকার করো তোমাদেরকে মারবো না।
তার মিডিয়া আসছিল?
হ্যাঁ মিডিয়া আসছিল। তো আমি বলবো কি স্বীকার করবো আমি? বলে যে বলো যে দুই দুইজনের সাথে দুইজনের সম্পর্ক। আমি বললাম কেন এটা বলবো, আমি তো কখনো এটা বলতে পারবো, মরে যাবো কিন্তু তবু তো এটা বলতে পারবো না, আমার তো এটা সম্পর্ক নাই, আমি তো কখনো যাই না ওখানে,
ও বাড়িতেই আর কোনোদিন এর আগে কোনোদিন বা ওই বাড়ির কারো ওই এলাকার কারো ছিল না আপনি?
না এরপর তো কখনো যাই নাই, এই না এমনি কাউকে চিনিও না।
হ্যাঁ
তো অর্থাৎ আমাকে এভাবে মারতেছিল। তো মারার এক পর্যায়ে রাত্রের মোটামুটি রাত চারটা বেজে গেছে, তখন পুলিশ ওইখানে চলে গেছে। চলে যাওয়ার পরে আমাকে আর রিপনকে রাত চারটা বাজে ওইখানে উদ্ধার নিয়ে আসে, আমাদেরকে নিয়ে আসে, নিয়ে টাঙ্গাইল থানায় নিয়ে আসে।
হ্যাঁ
টাঙ্গাইল থানায় নিয়ে আসার পরে ছেড়ে দেয়।
আমি এই কথা বলতে চাই যে একজন মানুষ একজনের সাথে যাইতে পারে এক জায়গাতে, তাই বলে যে একজন অন্যায়কারী যে আমরা তা না, আমরা কোনো অপরাধ করি না ওখানে। এই যে এত বড় মানহানি করার জন্য আমি বাংলাদেশ গভর্নমেন্ট সরকারকে বলছি যে এটার জন্য আমি বিচার চাই, এবং যে জনগণের কাছে চাই যে বলতে চাইছি এটা বিচার চাই আমি।
তো প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। টাঙ্গাইল সদর উপজেলার পিচুরিয়া গ্রামে প্রবাসীর দুই স্ত্রী একই বাড়িতে থাকে, দুই স্ত্রীকে নিয়ে পরকীয়ার একটি নাটক যে মঞ্চায়িত হয়েছিল তা সেই ঘটনার সেই ঘটনার অন্তরালের ঘটনা আমরা আপনাদের মাঝে তুলে ধরব। আমরা তুলে ধরব ওইখানে যাদের বেধড়ক মারা হয়েছিল, স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়েছিল, ঠিক সেই জায়গায় দুটি বাচ্চা ছিল। সাথে থাকবেন পর্যায়ক্রমে। পরবর্তীতে পরবর্তীতে আমরা সেই বাচ্চাদের মুখ থেকে আপনাদের জানাবো। আপনারা জানেন যে বাচ্চারা সবসময় সত্য কথা বলে, ছোট বাচ্চা, তাদেরকেও মায়ের থেকে রেহাই দেওয়া হয়নি। আমাদের এই সংবাদ ভিত্তিক চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। মনে রাখবেন, আপনার মতামতের উপর ভিত্তি করে এই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়, কাজেই আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন। এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন, যাতে করে আমরা যে সংবাদ সংগ্রহ করে আপনাদের মাঝে উপস্থাপন করি সেই কষ্টটুকু সার্থক হয়। আপনারা আমাদের এই চ্যানেল আপনাদের চ্যানেল, আপনারা আমাদের উৎসাহ দেবেন, আমরা নিয়মিত সত্য সংবাদ আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সরকারি বিধিনিষেধ মেনে চলুন। আল্লাহ হাফেজ।
Dear countrymen and remittance fighters are so many thanks for being with us solely.